এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে ভারত প্রায়ই তাদের বিভিন্ন ধর্মীয় নেতা এবং তাদের সমর্থক নেতাবৃন্দ, তাদের বিভিন্ন সাংসদ তাদেরকে সমর্থন দিয়ে যায় বিভিন্ন ইসলাম বিদ্বেষী কার্যক্রমের জন্য। তারা এই সাহসে আমাদের মুসলমানদের প্রাণ আল্লাহর ঘর বাবরি মসজিদে হাত দিয়েছে। আপনারা জানেন এই ইতোপূর্বেও তারা বিভিন্নভাবে মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। আমাদের ভাই বোনদের রক্তের বন্যা বইয়ে তারা কিন্তু আমাদেরকে ক্ষত বিক্ষত করেছে। এছাড়া আমাদের বাংলাদেশের সীমান্তে তারা আঘাত করেছে, আমাদেরকে তারা নানানভাবে রক্ত জঞ্জালিত করেছে। সম্মানিত ছাত্র জনতা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বিগত পনেরো বছর যেমন এক ফ্যাসিস্ট সরকার আমাদের উপর চড়া হয়েছিল, আমরা কিন্তু তাদের এই দুঃশাসন আর মেনে নেই নাই। এজন্য আমি ভারতের দৃষ্টি আকর্ষণ করব, ভারতীয় হাই কমিশনের দৃষ্টি আকর্ষণ করব, যদি আপনারা আপনাদের এরকম ধর্মীয় বিদ্বেষী কাজ সেকুলারিজমের নামে চালিয়ে যেতে থাকেন, তাহলে কিন্তু মুসলিম জাতির বিদ্বেষ আপনাদের উপরে এসে পড়বে। আপনাদেরকে বলবো, আপনাদের অবশ্যই ব্যক্তি স্বাধীনতা আছে, আপনাদের বক্তব্যের স্বাধীনতা আছে, কিন্তু তাই বলে আপনারা কোনো ধর্মীয় নেতার বিরুদ্ধে কথা বলতে পারেন না, আপনারা তার ব্যক্তি সম্মানে আঘাত আনতে পারেন না। আমরা যেমন আজ ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ব্যানারে এখানে উপস্থিত হয়েছি, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও আজ একত্রিত, এছাড়া বাংলাদেশের সকল ছাত্র সমাজ আজ একত্রিত।
তারা অত্যাচারিত হবে। ওসি ওআইসি এর কোন ভূমিকা কি তাদের পালন করবে না? মুসলিম উম্মাহ কি এতই নিষ্পেষিত হবে? নিজের জীবনকে উৎসর্গ করার তৌফিক দান।